কোরিয়াতে একটু বৃষ্টি হইলে রাস্তাতে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। আর আমরা যেদিন মার্টে যাচ্ছিলাম, মানে বাজার করতে যাচ্ছিলাম কোরিয়ার যে সুপার মার্ট, এই মার্টে রাস্তাতে দুইটা অ্যাক্সিডেন্ট দেখলাম। আবার সেদিন যখন বৃষ্টির ভিতরে আমরা দুজনে বেড়াতে যাচ্ছিলাম তখন কিন্তু রাস্তাতে 3-4টা প্রায় অ্যাক্সিডেন্ট দেখেই ফেলছি। মানে এত এত অ্যাক্সিডেন্ট হয়, রাস্তাগুলো এত পিছলা হয়ে যায়। আর ইমার্ট থেকে কী কী কিনলাম, তারপরে এই যে একটা ফল, এই ফলটা আপনাদের হয়তো অনেকের পরিচিত হতে পারে, অনেকের অপরিচিত হতে পারে। তারপরে কি খাইলাম আজকের ভিডিওতে থাকবে। পচা কিন্তু অনেক মজা করে খাচ্ছিল। কোরিয়ানরা এই গরমের সময় বা শীতের সময় এই খাবারগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলিকল্পনা South Korea থেকে। এখন আমরা কোথায় যাইতেছি? অদি খাই কইছো মাঠ বাজারে যাইতেছি।
সকালে উঠে আমি একটা রুটি আমার জন্য তেল দিয়ে ভাইজা নিলাম। আর গতকালকের একটু মাংস ছিল ওই যে কড়াইতে, ওইটা দিয়ে আমি খেয়ে নিলাম। আর তারপর আমরা দুজনে যখন রওনা হইলাম, সকালে প্রচুর বৃষ্টি ছিল, যেহেতু ঘরের বাজার করব, সবজি কিনবো, খাবার কিনবো, মাঠে যাইতেই হবে।
বাদল বর্ষা বিজলি সাওয়ান কো পানি, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
এই গান গায়ে যাইতে যাইতে দেখলাম রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এই যে 119, এইটাই হচ্ছে কোরিয়ার একেবারে যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় এখানে ফোন করলে পরে সাথে সাথে একেবারে ওইখান থেকে লোকজন আসে, চলে আসে, অ্যাম্বুলেন্সে চলে আসে সাহায্যের জন্য। মানে 2 থেকে 3 মিনিটের মতো লাগতে পারে এই সাহায্যটা আপনার চাইতে বা পাইতে হলে। সামনে আরও একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমরা এর ভিতরে চলে আসছি, পুলিশের গাড়িও চলে আসে অ্যাক্সিডেন্ট হলে পরে। সামনে আমরা যখন এখন চলে আসছি, এই পাশে এখন আমরা ইমার্টের ভেতরে ঢুকবো, যেখানে আমরা বড় একটা সুপার মার্ট আছে। আর আমি আপনাদের সঙ্গে আজকে একটুখানি বলে দেবো। দেখেন আমরা যখন গাড়ি পার্কিং করলাম তখন এই যে পাশে একটা গাড়ি ছিল, এই গাড়ির ভেতরে একটা কুকুর ছানা, ও এমনি বসেছিল, ওর মালিকরা সুপার মার্কেটের ভেতরে গেছে হয়তো, ওকে একা রেখে গেছে। আর আমরা ভিতর দিকে ঢুকতেছি। আমি আপনাদেরকে আজকে কী করবো যে আমরা যে খাবারগুলো কিনি বা কোরিয়ান যে ওনগুলো আছে, আর দেখেন আপনাদের দুলাভাই চোখ মারা দেখেন, মানে পারে না বুঝছেন, আমি একটু দুষ্টামি করতেছিলাম। আর এই হচ্ছে গিয়া মেলন, একটা ছামে, আর আমাদের দেশের একবারে বাঙ্গির মতো। এই যে দামগুলো দেখতেছেন আপনারা খুব সহজে কোরিয়ান ওনগুলো এখন খুব সহজে করতে পারবেন যে বাংলাদেশে কত টাকা হতে পারে। কোরিয়ান 1000 ওনে বাংলাদেশের 84 বা 85 টাকার সামথিং হয়। আপনি সহজে একটু হিসাব করে নেন, একবার ওই 84 টাকার যদি করেন তা আপনার গুণ করতে একটু সমস্যা হতে পারে। আপনি 80 করে ধরে নেন যে কোরিয়ার 1000 ওন হলে বাংলাদেশে 80 টাকার উপরে এরকম। তাহলে আপনি যে কোনো একটা মানে যে কোনো সংখ্যা দেখলে যে এটার দাম এইরকম, আপনি সাথে সাথে ধারণা করতে পারবেন। আর ইমার্টে যদি যায় না কখনো, মানে এত বেশি খিদা যদি লাগে তা ইমার্টে গেলে পরে মানে পেট ভরে আসা যায়, মানে খাবার মানে সব জায়গাতে খাবার থাকে, আপনি আপনার পছন্দ মতো খাবারগুলো নিতে পারেন। এখানে মাশরুম ছিল, আমি মাশরুম খাইলাম, বানানা খাইলাম, তারপরে ওই জায়গা থেকে আরও অনেক কিছু দেখে দেখে তারপরে খাইছি, প্রচুর খাইছি। খাওয়ার ভিডিওগুলো আসতেছে সামনে দেখেন। আর এখান থেকে উনি আমাকে মাশরুম দিল। এই মাশরুমগুলো খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে কি বেশ লবণ পোড়া, আপনাদের দুলাভাই বলতেছিল লবণ অনেক পোড়া হয়েছে। এখন এইখানে যে খাবারগুলো বিক্রি করে, মানে খেয়ে কেনো, তোমার যদি ভালো লাগে তুমি কিনতে পারো, আর যদি তোমার ভালো না লাগে তুমি কিনতে পারো না, কিনলেও কোনো সমস্যা নাই। সবাই খাচ্ছে, আমি শুধু একা না, সবাই খাচ্ছে। এখানে আলুও ছিল, এইরকম প্যাকেট করে বিক্রি করতেছিল, সেগুলো আমি কিনলাম। তারপরে এই পাশ থেকে আরও ডিম কিনলাম। এই মাছটা আপনাদের দুলাভাই অনেক বেশি পছন্দ করে। ছামচি একটা কিনে নিলাম, একটা মাছই সুন্দর করে এরকম চার টুকরো করে পিস করে লবণ টবণ দিয়ে এভাবে বিক্রি করে। মানে অনেকেই আছেন আমি দেখছি যে বাসায় নিয়ে গিয়ে তারপর আর ধর না, ওইভাবে একেবারে ভাজি ঠাজি করে খেয়ে ফেলে। কিন্তু আমি তো ওই যে bangladesh এ বললাম না একটু বেশি খুঁতখুঁত আছে, যাই কিনি না কেন বাড়ি থেকে বাড়ি গিয়া ভালো করে ধুয়ে ঠুয়ে নিই। আর এটা হচ্ছে ধদক, একটা শেকড়, আমি যেটা খাচ্ছিলাম একটা শেকড়, এই শেকড়টা একেবারে মাটির নিচে থাকে। দেখেন সেই শেকড়টা দিয়ে খুব সুন্দর করে কিমচি তৈরি করে। আমার অনেক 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 প্রিয় একটা কিমচি, গাছের শেকড় দেয়া। এটা খুব সুন্দর মশলা টশলা দিয়ে করা, টক ঝাল মিষ্টি। মানে আমাদের দেশে না, আমি কেন টক ঝাল মিষ্টি এরকম পছন্দ করি যে আমাদের দেশে যেমন অনেক আচার টাচার খায়, মানে তারপরে একটু মাখা টাকা বানায় খানায় খায় ওই রকম। এটা হচ্ছে হাঁসের মাংস। অনেকেই আছেন হাঁসের মাংস পছন্দ করেন, আমি বা আমার ছেলেটা, আমার হাজব্যান্ডটা খুব বেশি পছন্দ করে না, আমরা পছন্দ করি। এখানে মিল্ক আছে, আমি একটু বলছি হাজব্যান্ডটা আমার। তারপরে এই বেশি মিল্ক আছে, মিল্কগুলো এইভাবে বিক্রি করা হয়। আপনারা কিন্তু দামগুলো কিন্তু করে নিতে পারেন খুব সহজে। যেমন ইউকছন ইবেক ফালসিবান এরকম যদি লেখা থাকে 6280 এরকম, ওই যে খুব সহজে গুণ করে দিতে পারেন যে 6 8 48, 480 টাকার বেশ উপরে যাবে। এইরকমভাবে খুব সহজে আপনারা গুণ করতে পারেন। আর এখান থেকে আমি একটু মান্দু খাচ্ছিলাম। এই মান্দুটা হচ্ছে চিংড়ি মাছের, খুবই টেস্টি, এত এত মজা, চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। আমি এখান থেকে চিংড়ি মাছের এই মান্দুটা কিনলাম। তা উনি আমাকে আর একটা Ramen একটা সার্ভিস দিল যে তোমাকে Ramen একটা দিয়ে দেই, তুমি বাসায় গিয়ে খায়ও। অনেক বলে ঠলে দিচ্ছে এই রামেনটা আমি কিভাবে খাবো। অনেকেই চিন্তা করে যে আমি হয়তো কোরিয়ান ভাষা পারি না, তখন ওরা অনেক ধীরে ধীরে সুন্দর করে বুঝায় দেয়। তো আমার হাজব্যান্ড আবার পাশে এসে বলে যে সব বোঝছে বোঝছে। তো আমি আবার হাসি, খুব হাসি। মার্টে এই যে সুপার মার্টগুলোতে শনিবার বা রবিবার একটু বিকেলের দিকে গেলেই মানে প্রচুর খাওয়া খাওয়া আর খাওয়া। সকালের দিকে কিন্তু এই খাওয়াটা বেশি থাকে না, বিকেল থেকে আরম্ভ হয়ে যায়, কারণ বিকেল থেকে প্রচুর লোকজনরা আসে, আবার দুপুরের দিকেও থাকে, আবার সকালের দিকেও থাকে। মাঝে মাঝে এনাদের নিয়ম অনুসারে কখন খাবারের সার্ভিসটা আরম্ভ করবে। ভালো ভালো খাবারের সার্ভিসে যেখানে ডিপের খাবার রাখা আছে, যেখানে নর্মাল খাবার রাখা আছে, তার সামনেই এরকম বিক্রি করে। অনেক সুন্দর সুন্দর খাবার আছে এইখান থেকেও কিন্তু। এই যে দেখেন সেও এখানে চিংড়ি মাছ লেখা আছে, খুব মজা লাগে এই মান্দুগুলো, ডাম্পলিংসগুলো এত এত মজা লাগে, মানে চিংড়ি মাছ দিয়ে তো খুব বেশি ভালো লাগে। এই দেখেন অনেক আবার এখানে চেঞ্জ করে রাখতেছেন খাবার। আমি আবার নিয়ে নিয়ে এসে আপনাদের দুলাভাইকে দেই। আপনাদের দুলাভাইকে দেই কেন? কারণ ওরও তো খিদে লাগে, আমারও খিদে লাগে। আমরা দুইজনে নিয়ে নিয়ে সুন্দর করে খাইতে খাইতে থাকি। মানে যত দূর যাই না কেন, যখনই হাঁটি না কেন, পাশাপাশি প্রচুর খাবার আছে। আর আপনাকে কেউ নিষেধ করবে না যে তুমি খাইলা কেন, কিনলা না। আমি আবার দুইটা দুইটা করে সব জায়গা থেকে আনি, একটা আপনাদের দুলাভাইয়ের, একটা আমার। আমি ইমার্টের থেকে এই যে ডিম কিনছি, এই ডিমটা কিন্তু সব সময় আমি ইমার্ট থেকে কিনি না, কারণ ইমার্টের ডিমগুলো সবচাইতে ছোট হয়। আমি আমাদের পাশে যে মার্ট আছে ওইখান থেকে ডিম কিনি। আর আজকে টমেটোটা অনেক বেশি সস্তা ছিল, এখন তো গরমের সময় টমেটোটা একটু বেশি সস্তা থাকে। কিন্তু আমি চিন্তা করতেছিলাম একটু দেশীয় সবজি কিনতে যাব খোলা হাট বাজারে। তো খোলা হাট বাজারে গেলে পরে না আমার অনেক বেশি সময় লাগে, কারণ আমি একটু নিয়ে যাইতে চাই, একটু ট্রলি টলি বা আপনাদের দুলা ভাইকে। এখান থেকে আমি কফি কিনলাম, এই কফিগুলো খুব মজার কানো। তারপরে এই পাশে চিনি ছিল, তারপরে আরও অনেক মজার মজা ছিল। আমি বেশিরভাগ সময় একটু কেক তৈরি করি, রুটি তৈরি করি, তার জন্য আমার একটু বেকিং পাউডারটা শেষ হয়ে গিয়েছিলো, বেকিং পাউডারটাও নিয়ে নিলাম এখান থেকে। আর পাশে এখানে খিম, এই খিমগুলো অত্যন্ত মজার, শুধুমাত্র ভাত হইলেই মানে এক বাটি ভাত খাওয়া যাবে। কোরিয়ানরা যেরকম বাটির সাইজে ভাত খায় না, একটা খিম হইলে খাওয়া যায়। এখান থেকে চিলি সস নিলাম, যেটা আপনাদের দুলাভাই বা পচার অত্যন্ত পছন্দের খাবার। আমি রুটি বানাইলে, হাতে বানানো রুটি বানাইলে সবসময় আমাকে চিলি সসটা থাকতে হয়। আর এই পাশ থেকে আমি কোকোনাট মিল্কের একটা ক্রিম নিলাম, যে আমি একটু চিংড়ি মাছের মালাই খাবো, সেজন্য আপনাদের দুলাভাই বললো এখান থেকে না ওইখানে পাওয়া যায়, তো আমরা আবার গিয়ে নিলাম। আর এই হচ্ছে বিন, বেকড বিন, যে বিনটা আমার অত্যন্ত পছন্দের, তার সাথে ওই যে অক্সুসু কর্ণ আছে, মানে এই দুইটা খাবার খাইলে আমি আবার ওয়েস্টার্নে ফিরে যাই। আমি বলি না যে ওয়েস্টার্নে ফিরে চলে যায়, সেই জন্য আপনাদের দুলাভাই মাঝে মধ্যে আমাকে এটা কিনে দেয়। দামও খুব বেশি একটা না, সস্তায় আছে। তারপরও আমার কাছে মাঝে মধ্যে একটু বেশি দাম মনে হয়, মানে আমি তো আর জব করি না, আপনাদের দুলাভাইয়ের ঘাড়ের উপরে বসাই আমি পচা সমস্ত কিছু, ঘরের সমস্ত কিছু একেবারে ডিপেন্ড করে, সেজন্য অনেক দেখে শুনে কিনি। এখানের বিস্কুটগুলো কিন্তু অনেক মজা, বিস্কুট বলবো নাকি স্ন্যাক্স বলবো, এখানের এগুলো এত এত মজা, মানে নিচে একটু মিষ্টি টাইপের, আবার এইখানে উপর দিয়ে এত সুন্দর করে, মানে এত এত মজার। আমি শুধু মজার বলবো কেন জানেন, এগুলো আমি আগে অনেক খাইতাম, এখন বর্তমানে কিনি না। আর এই পাশে যে ছোটো ছোটো কৌটোগুলো দেখতেছেন, এগুলো আপনি খুব সকালে যখন আপনি ব্যস্ত থাকবেন বা বিকেলে ব্যস্ত থাকবেন, শুধুমাত্র একটু মিল্ক দিয়ে, ঠান্ডা হোক বা উষ্ণ গরম হোক বা একেবারে ঠান্ডা হোক, মিল্ক দিয়ে আপনি এইটা খেতে পারবেন। তাতে আপনার একেবারে পেটটা ভরে যাবে, আপনার আর মানে ক্যালোরিটাও থাকলো, সমস্ত কিছু হইলো, খুবই মজা লাগে। বেশ কয়েক পদের আছে এখানে, সবই একেবারে একই দাম ছিল।
ছনিয়ক বেগন মানে 1600 ওন করেছিল। আর এখান থেকে আমি চোখ ফা নিলাম কি মানে সমস্ত কিছু কেনার পর আপনাদের দুলাভাই বলতেছে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসো আমরা ফাজন খাই, কারণ এই যে অনেক বৃষ্টি হলে ফাজন খাই আমরা, ফাজনটা তৈরি করে কোরিয়ানরা পছন্দ করে, সেজন্য আমরা চলে আসলাম ফাজন মানে করবো যেহেতু, সেজন্য চোখ ফাটা নিলাম। আর এই দেখেন এই ফ্যানটার কিন্তু মডেলটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই পাশে আর একটা আছে, এটাও স্ট্যান্ডটা একটু বেশি বড় হয়েছে। আমরা একেবারে দোতলার দিকে চলে আসছি। এখানে অনেক অনেক ইলেকট্রিক্সের আপনারা অনেক জিনিসপত্র পাবেন। এই দেখেন আমার মানে আমি হাসাহাসি করে এখন যে আমরা পেমেন্ট করে তারপর এখন এই যে চলে যাচ্ছিলাম। আর এই যে সমস্ত কিছু প্যাকিং করে নিছি, এখানেই বক্স পাওয়া যায়। তারপরে বাসায় আসলাম। বাসায় আসার পরে তাড়াতাড়ি করেই ওই যে কিনছি, কেনার ওইখান থেকেই বিবিমিয়ান ওদের জন্য দিয়ে দিলাম যে না দাও এখন এটা খাও তোমরা। এটার স্বাদ হচ্ছে টক মিষ্টি ঝাল এবং খুবই মজার, কোরিয়ানরা খুব পছন্দ করে এই বিবিমিয়নটা। আমি ওদের দুইজনকে দিলাম। আর আমিও পাশ থেকে, আমি আসলে কি আমার ভাত খাইতে ইচ্ছে করে, আমি যতই ক্লান্ত হই বা যতই বাইরে থেকে ঘুরে আসি না কেন, যদি এইগুলা খাই আমার কিন্তু পেট ভরে, কিন্তু ওইভাবে ভরে না, আমাকে আমার ভাত খাইতেই হবে। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, কোরিয়ানরা না অনেক বেশি রাগ হয়, জানেন কেন? আপনাকে ওরা কোনো একটা খাবার খেতে দেবে, সেই খাবারটা যদি আপনি না খান, সেই খাবারটা নিয়ে যদি আপনি বলেন যে না আমি এখন খাবো না, আমার পেট ভরা, মানে আমি যদি নয় ছয় করি যে আমি তোমার কাছ থেকে খাবো না, নেবো না, বা আমার পেট ভরা, আমি সত্যি বলতেছি এই খাবারটা আমার পছন্দ না, মানে কোরিয়ানদের অনেক খাবার আছে না যেটা আমার পছন্দ হয় না বা আপনার পছন্দ নাও হইতে পারে, কিন্তু ওরা আপনাকে দেবে। তো আপনি যদি না নিতে চান, আপনি যদি না খাইতে চান, ওরা না প্রচুর রাগ হয়। ওরা মনে করে কি ওদেরকে অপমান করা হচ্ছে। অনেকেই আছেন অনেক খাবার পছন্দ করেন খেতে, কেউ কিছু খেতে দিলে সাথে সাথে খান, আমি দেখেছি। কিন্তু আমি মনে হয় অনেকটা আলাদা, যে আমাকে অনেক কোরিয়ানরা অনেক খাবার দিতে চায়, মানে এই নাও তুমি আমাদের কাছ থেকে নাও। আমি না আবার সবার হাত থেকে বা ওইরকম যে ধরেন যে হঠাৎ করে একটা কাজ করতেছিল তার ভিতর থেকে এসে নাও হাতটা না ধুয়ে না কোনো খাবারে হাত দিয়ে এরকম দেওয়া, আমি এগুলো অনেক অপছন্দ করি। আর কোরিয়ানরা এটাকে কোনো কিছু মনে করে না, তারা গ্লাভস পরা থাকলেও হাতটা না ধুয়ে এসে ওই হাত দিয়ে খাবার সার্ভ করবে। তো আমার এইগুলো একটু বেশি লাগে যে হাতটা ধুয়ে নাও। আর কোরিয়ানরা সবসময় মনে করে কি ওরা তো হোয়াইট কালারের, ওরা খুব বেশি পরিষ্কার, হাত না ধুইলেও পরিষ্কার, এইরকম আমি দেখছি, এটা অনেক জায়গাতে দেখেছি। কিন্তু আমি কালো, আমার হাত যতই পরিষ্কার থাকুক না কেন আমি খাবার ধরার আগে আরও বেশি করে হাত ধুয়ে এসে তারপরে খাবারের হাত দিই। আর আমার হাজব্যান্ড জানে, আমার শ্বশুরবাড়ি সবাই জানে যে আমি আসলে খাবারটা কত বেশি, অনেক বেশি করে আমি আসলে চিন্তা করি যে খাবারটা ধরবো, হাতটা ধুয়ে নিয়ে যাতে কোনো অসুখ বিসুখ না হয় কারো এরকম। কিন্তু কোরিয়ানরা না খুব রাগ হয় জানেন না। আগে আমি এই প্রবলেমটা অনেক বেশি ফেস করতাম, বর্তমানে যেহেতু আমি অনেক জায়গাতে যাই না সেজন্য এই প্রবলেমটা খুব বেশি একটা ফেস করি না। কিন্তু গত বছর পর্যন্ত আমি এই নিয়ে অনেক বেশি স্ট্রেস, টেনশান এরকম ছিলাম, কারণ ওরা এক একটা খাবার এসে না ওইরকম খায়। আমি অনেককেই দেখছি, বিশ্বাস করবেন কিনা জানি না। আর এই দেখেন আপনাদের দুলাভাইকে এত করে বললাম যে পাপরিকা নিয়ে আসবে না, আমরা এত খাই না, সেই জন্য এতক্ষণ বসে বকবক করলাম এই কারণে ওরা অনেক রাগ হয়। আপনাদের দুলাভাই কোম্পানি থেকে পাপরিকা আনতে চায় না, যে আমাদের ঘরে পাপরিকা নিয়ে গেলে খুব বেশি হলে 4টা 5টা 6টা দেন, এত এক বক্স দিয়েন না। কিন্তু ওরা না ওই এক বক্স দিয়ে দেবে, তারপরে যে আমরা খাই না, আমরা যে খেতে পারি না এটা বললে না ওরা রাগ হয়, ওরা মনে করে ওদেরকে অপমান করা হচ্ছে, ওরা খায় আমরা খাই না কেন, এরকম চিন্তা করে। আর ওই যে ছাম ওয়ে, এটা কোরিয়ান ভাষা ছামওয়ে। আর ওইখানে আমি আত্মিটা এরকম কাটতেছিলাম মাথার এই যে সাইড থেকে। আমাদের দেশে বাঙ্গি আছে না, আমার মনে হয় যেন এটা বাঙ্গি, এটা কোরিয়াতে এসে ছোট হয়ে গেছে, আমাদের দেশে একটু বড় সাইজের পাওয়া যায় এই আর কি। তো এইটার ইংলিশ নাম হচ্ছে মেলন। তো এইটা কোরিয়ানরা কিন্তু অনেক বেশি খেতে পছন্দ করে। এই যে মাঝখানে যে বীজটা, এইটা আমি একেবারে বিচিটা আমি ফেলে দিচ্ছি। আপনাদের দুলাভাই আগে বিচি সহ খাইতো, কিন্তু পেটের সমস্যা হওয়ার পর থেকে ও এই বিচিগুলো খায় না। আর কিন্তু হঠাৎ করে পচা এই বিচিগুলো খাইয়াই কিন্তু পচা এবার অসুস্থ হয়ে যে হাসপাতালে ভর্তি হয়ে আসছিল। তো এই ছামে বা এই বাঙ্গিগুলো যারা খাবেন, যদি পেটে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই বিচিগুলো ফেলে দিয়ে খাওয়ার চেষ্টা করবেন।
পচা।
সবসময় ফেলে দিয়ে খায়, কিন্তু এই প্রথমবার আমাকে বলেছিল যে ও বিচি সহ খাবে। আর আমিও সুন্দর করে কেটে দিয়েছিলাম যে খাবে খাবে, ওর মতো করে খাবে, যেহেতু ও বলছে খাবে, সে তো আমি এইভাবে দিলাম। কিন্তু এইটা খাওয়ার পরে এত বেশি প্রবলেম হলো, আপনাদের দুলাভাই বললো যে পচা তুমি আর পরে আর খাবা না, বিচি সহ খাবা না, বিচি ফেলাই দিয়ে খাবা। আলহামদুলিল্লাহ বলেন যে পচা এখন অনেক ভালো আছে, কিন্তু প্রচুর ক্লান্ত, ওর ক্লান্তিটাই যাচ্ছে না শরীর থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ধৈর্য সহকারে আমার বকবকা নিয়ে শুনেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।